Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
কলেজের ফেস্ট প্ল্যান করতে গিয়ে একেবারে মাথা খারাপ অবস্থা। মনে হয় এর চেয়ে কঠিন অ্যালগোরিদম ডিবাগ করাও অনেক সোজা। কিন্তু ভাবুন তো, এই যে বিশাল একটা বিশৃঙ্খলা, এটাকে যদি কন্ট্রোলে আনার একটা পরীক্ষিত ফর্মুলা থাকতো!
তো সেই বিশৃঙ্খলা থেকে কন্ট্রোলে আসার সময় হয়ে গেছে, আর এর জন্য আমাদের হাতে আছে দুটো অসাধারণ টুলস। একটা হলো CPM, মানে critical path method, আর অন্যটা PERT, অর্থাৎ প্রোগ্রাম ইভ্যালুয়েশন রিভিউ টেকনিক। চলুন দেখে নেওয়া যাক এগুলো আসলে কি।
আচ্ছা, তাহলে আসুন একটু গভীরে যাই। দেখুন, CPM আর পার্টের মধ্যে মূল পার্থক্যটা বোঝার জন্য একটা দারুণ উদাহরণ দিই। ধরুন, CPM হল গুগল ম্যাপসে দেখানো একটা একদম ফাঁকা পরিষ্কার রাস্তা। আপনি জানেন ঠিক কত সময় লাগবে, সবকিছু একেবারে নিশ্চিত। আর অন্যদিকে PERT হল ওই একই রাস্তায় ঝমঝমিয়ে বৃষ্টি নামার পর গাড়ি চালানো। মানে কখন কি বাধা আসবে তার কোনো ঠিক নেই। তাই সবরকম অনিশ্চয়তার কথা মাথায় রাখতে হয়। আজকের আলোচনায় আমরা মূলত CPM এর উপর ফোকাস করব, কারণ এটা যে কোনো প্রজেক্টের মূল কাঠামোটা বুঝতে অসাধারণভাবে সাহায্য করে। তাহলে একটা প্রশ্ন মাথায় আসতেই পারে যে প্রজেক্টে অনেক অজানা ফ্যাক্টর থাকে, সেখানে সময় অনুমান করার জন্য কোন পদ্ধতিটা বেশি কাজের বলে মনে হয়?
যে কোনো প্রজেক্টের জন্য একটা জিপিএস বা রোড ম্যাপের মতো কাজ করে তার Network Diagram. এই ম্যাপটাই আমাদের বলে দেয় কোথায় যেতে হবে, কোন রাস্তা ধরতে হবে, যাতে আমরা হারিয়ে না যাই।
এই ডায়াগ্রামটাই হলো আমাদের পুরো প্রজেক্টের ফাউন্ডেশন বা ভিত্তি। এটা খুব পরিষ্কার করে দেখিয়ে দেয় যে কোন কাজটা শেষ না হলে পরেরটা শুরুই করা যাবে না। ব্যাপারটা ঠিক অনেকটা বাড়ির ভিত্তি তৈরি না করে তো আর দেয়াল তোলা যায় না, তাই না?
তো এই জিপিএস বা ম্যাপটা ঠিকমতো ব্যবহার করতে হলে আমাদের কয়েকটা জরুরি শব্দ বা টার্মস শিখে নিতে হবে। এগুলোকে বলতে পারেন Project Management এর নিজস্ব ভাষা, যা আমাদের ম্যাপটা পড়তে সাহায্য করবে। অনেক তো থিওরি হলো, এবার চলুন এই সব কিছুকে একটা বাস্তব উদাহরণ দিয়ে বোঝা যাক। আমরা এখন সবাই মিলে একটা দারুণ take fest plan করব।
যে কোনো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, বিশেষ করে বিটেকের ছাত্রছাত্রীরা এই লিস্টটার সঙ্গে খুব সহজে রিলেট করতে পারবে, আমি নিশ্চিত। দেখুন, একটা টেকফেস্ট আয়োজন করতে গেলে আমাদের কি কি কাজ করতে হয় তার একটা লিস্ট এখানে দেওয়া আছে। তো চলুন এবার ম্যাপটা বানানো শুরু করি। দেখুন, প্রথমে আমরা ইভেন্টের লিস্ট ফাইনাল করব, মানে অ্যাক্টিভিটি এ। তারপর আমরা একই সঙ্গে স্পন্সর খোঁজা, মানে বি, আর ওয়েবসাইট ডিজাইন, মানে ডি, শুরু করতে পারি। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, স্পন্সরের টাকা হাতে না আসা পর্যন্ত তো আমরা ভেনিউ বুক করতে পারবো না, তাই না? ঠিক এটাই হলো ডিপেন্ডেন্সি বা নির্ভরশীলতা।
এখন এই টেবিলটা দেখে হয়তো একটু জটিল মনে হতে পারে, কিন্তু এর ভেতরের কনসেপ্টটা কিন্তু খুবই সহজ। আমরা এখানে মূলত দুটো প্রশ্নের উত্তর খুঁজছি। প্রথমটা হলো, প্রত্যেকটা কাজ সবচেয়ে তাড়াতাড়ি কবে শুরু করে শেষ করা যায়। একে আমরা বলছি আর্লিয়েস্ট স্টার্ট আর ফিনিশ টাইম। আর দ্বিতীয় প্রশ্নটা হলো, পুরো প্রজেক্টটা দেরি না করে প্রত্যেকটা কাজ সবচেয়ে দেরিতে কবে শুরু আর শেষ করা যেতে পারে। এটাকে আমরা বলছি লেটেস্ট স্টার্ট আর ফিনিশ টাইম। আর এই সময়গুলো বের করার জন্যই আমরা আমাদের ম্যাপের ওপর দিয়ে একবার সামনে থেকে পেছনে, মানে ফরওয়ার্ড পাস, আর একবার পেছন থেকে সামনে, মানে ব্যাকওয়ার্ড পাস ক্যালকুলেশন করি। তাহলে এবার ভাবুন তো, একটা কাজের আর্লিয়েস্ট স্টার্ট টাইম আর লেটেস্ট স্টার্ট টাইম, এই দুটো হিসেব করার মধ্যে মূল পার্থক্যটা কোথায়? সব কিছু হিসেব করার পর এবার আসছে সেই আহা মোমেন্ট। আমরা এখন আমাদের প্রজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তাটা খুঁজে বের করতে চলেছি। আর এই দেখুন, এটাই হলো আমাদের ক্রিটিক্যাল পাথ। এ থেকে বি, তারপর সি, এফ হয়ে এইচ পর্যন্ত। এটাই হলো আমাদের নেটওয়ার্কের সবচেয়ে লম্বা রাস্তা, আর একেই আমরা বলি নো ডিলে জোন। এর মানে হলো, এই পথের কাজগুলোতে দেরি করার মতো এক সেকেন্ডও অতিরিক্ত সময় আমাদের হাতে নেই। এখানকার যে কোনো একটা কাজে যদি একদিনও দেরি হয়, পুরো ফেজটাই একদিন পিছিয়ে যাবে। তার মানে আমাদের সবচেয়ে বেশি মনোযোগ কিন্তু এখানেই দিতে হবে। কিন্তু তাহলে এই পাঁচ দিন কিসের? এটাই হলো সেই ম্যাজিক্যাল ফ্লোট বা বাফার সময়। যে কাজগুলো আমাদের ক্রিটিক্যাল পাথে নেই, যেমন ধরুন ওয়েবসাইট ডিজাইন, অ্যাক্টিভিটি ডি, সেগুলোর জন্য আমাদের হাতেই পাঁচ দিনের মতো একটা অতিরিক্ত সময় আছে। ব্যাপারটা অনেকটা হাইওয়ের পাশের সার্ভিস রোডের মতো। ওখানে একটু দেরি হলেও মেন রাস্তায় কিন্তু ট্রাফিক জ্যাম হয় না। কিন্তু ভাবুন তো, যদি আমরা শিডিউলের পেছনে পড়ে যাই, তখন কি হবে? তখনই আসে ক্র্যাশিং। এটা হলো আমাদের ইমার্জেন্সি প্ল্যান। যখন প্রজেক্ট দেরিতে চলে, তখন ক্রিটিক্যাল পাথের কিছু কাজের সময় কমানোর জন্য আমরা কৌশলগতভাবে কিছু অতিরিক্ত রিসোর্স, যেমন টাকা বা লোকবল খরচ করি। এটাই হলো ক্র্যাশিং। এবার একটা লজিক্যাল প্রশ্ন, শুধু ক্রিটিক্যাল পাথের কাজগুলোকে ক্র্যাশ করাটা কেন এত জরুরি বা কার্যকরী? তাহলে চলুন, যা যা শিখলাম তার থেকে সবচেয়ে জরুরি বিষয়গুলো একবার ঝালিয়ে নিই। এটাই হতে চলেছে আমাদের সাফল্যের ব্লুপ্রিন্ট। আর হ্যাঁ, টোটাল ফ্লোটের ফর্মুলাটা মনে রাখার জন্য এই সহজ লাইনটা মাথায় গেঁথে নিন: দেরি করে শেষ মাইনাস তাড়াতাড়ি শেষ। এই দুটো সময়ের পার্থক্যই হল আমাদের হাতে থাকা অতিরিক্ত সময় বা ফ্লোট। তাহলে আমাদের মূল শিক্ষণীয় বিষয় বা কি টেকঅ্যাওয়েজ কি কি? প্রথমত, সবসময় একটা Network Diagram দিয়ে প্রজেক্টটাকে ভিজুয়ালাইজ করুন। দ্বিতীয়ত, ক্রিটিক্যাল পাথ মানে প্রজেক্টের শিরদাঁড়াটা খুঁজে বের করুন। তৃতীয়ত, নন ক্রিটিক্যাল কাজগুলোর ফ্লোট বা বাফার সময়কে কাজে লাগান। আর শেষে, যদি দেরি হয়েই যায়, তাহলে স্মার্টলি শুধুমাত্র ক্রিটিক্যাল পাথের কাজেই ক্র্যাশ করুন।
কিন্তু একটা প্রশ্ন, এই সব কিছু কি শুধু ক্লাসরুম আর পরীক্ষার জন্যই? একদমই না। ভাবুন, গুগলের একটা সফটওয়্যার স্প্রিন্ট ম্যানেজ করা থেকে শুরু করে নিজের একটা স্টার্টআপ লঞ্চ করা পর্যন্ত আজকে টেক জগতে ভালোভাবে কাজ করার ভাষাই হল এই CPM আর PERT. সেরা প্রোডাক্টগুলো শুধু ভালো কোড দিয়ে তৈরি হয় না, তার পেছনে থাকে অসাধারণ প্ল্যানিং। ভবিষ্যতের যে বড় এআই মডেলটা পৃথিবীকে বদলে দেবে, সেটা শুধু দারুণ কোডের ওপর তৈরি হবে না, তৈরি হবে দারুণ একটা প্ল্যানিংয়ের ওপর। তো প্রশ্নটা হলো, সেই প্রজেক্টটার নেতৃত্ব দেওয়ার জন্য আমরা কি প্রস্তুত হচ্ছি? এই জ্ঞানটা শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়, এটা ভবিষ্যতে একজন ইনোভেটর এবং লিডার হিসেবে নিজেকে তৈরি করার একটা ভিত্তি। আশা করি আজকের এই আলোচনা সবাইকে সেই পথে আরও এক ধাপ এগিয়ে।